اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم اغفر لنا ولوالدينا ولأستاذنا ولشيخنا ولمشايخنا ولأحبابنا ولأزواجنا ولذريتنا ولمن له حق علينا ولجميع المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات والأحياء منهم والأموات إنك مجيب الدعوات. يا رب العالمين، يا أكرم الأكرمين، يا رحيم المساكين، يا أرحم الراحمين. আল্লাহ, আমরা তোমার গুনাহগার বান্দাগুলো আল্লাহ রব্বুল আলামিন, সেই দীর্ঘ সময় পর্যন্ত আমরা কোরআন হাদিসের কথা শুনেছি। আল্লাহ রব্বুল আলামিন, তুমি মেহেরবানি করে আল্লাহ আমাদের জিন্দিগির তামাম গুনাহগুলো তুমি ক্ষমা করে দাও। এ আল্লাহ, আমাদের জীবনের জানা অজানা সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দাও। এ আল্লাহ, আমরা জীবনে অনেক গুনাহ করেছি গো মাওলা। এ আল্লাহ, হাতের দিকে তাকাইলে শুধু গুনাহ আর গুনাহ, চোখের দিকে তাকাইলে শুধু গুনাহ আর গুনাহ, পায়ের দিকে তাকাইলে আল্লাহ শুধু গুনাহ আর গুনাহ। এ আল্লাহ রাব্বুল আলামিন, তুমি মেহেরবানি করে আমাদের সমস্ত গুনাহগুলো তুমি ক্ষমা করে দাও। এ আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ, এ আল্লাহ, আমরা এখানে হাত তুলেছি, অনেকের মা নাই, অনেকের বাবা নাই গো মাওলা। এ আল্লাহ, অনেকে আমরা মা বাবা হারিয়ে এতিম হয়ে গিয়েছি গো আল্লাহ। এ আল্লাহ, বাবাকে নিজ হাতে কবরে রেখে এসেছি গো মাওলা। এ আল্লাহ, অনেকে আছি মাকে নিজ হাতে অন্ধকার কবরে রেখে এসেছি আল্লাহ। এ আল্লাহ, তুমি মেহেরবানি করে আমাদের প্রত্যেকের মা বাবার কবরগুলাকে জান্নাতের টুকরায় পরিণত করে দাও। এ আল্লাহ, আমাদের প্রত্যেকের মা বাবার কবর আযাব আল্লাহ তুমি মাফ করে দাও। এ আল্লাহ, আমাদের যাদের মা বাবা এখনো জীবিত আছেন আল্লাহ তুমি নেক হায়াত দান করে দাও। ইয়া রাব্বাল আলামিন, ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ, এ আল্লাহ, এই মাহফিলকে আল্লাহ তুমি কবুল করে নাও। এ আল্লাহ, মাহফিলের ইন্তেজামিয়া কমিটিকে আল্লাহ তুমি কবুল করে নাও। এ আল্লাহ, মাহফিলে যারা অর্থ দিয়ে, শ্রম দিয়ে, মেধা দিয়ে, এ আল্লাহ যে যেভাবে সহযোগিতা করেছে আল্লাহ, এ আল্লাহ সবাইকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। এ আল্লাহ আমার প্রবাসী ভাইদেরকে তুমি কবুল করে নাও। এ আল্লাহ প্রবাস থেকে কত কষ্ট উপার্জিত টাকাগুলো আল্লাহ যারা মাহফিলের জন্য দান করে দিয়েছেন আল্লাহ, এ আল্লাহ তুমি মেহেরবানি করে আমার প্রবাসী ভাইদেরকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। এ আল্লাহ রব্বুল আলামিন, এ আল্লাহ, এ আল্লাহ জনাব আলাউদ্দিন ভাইকে আল্লাহ তুমি কবুল করে নাও। এ আল্লাহ আমার মনির ভাইকে আল্লাহ তুমি কবুল করে নাও। এ আল্লাহ ঐক্যবদ্ধভাবে সবাইকে সামাজিক কাজগুলো করার তৌফিক দান করে দাও। এ আল্লাহ এই মাদ্রাসাকে আল্লাহ তুমি কবুল করে নাও। এ আল্লাহ মাদ্রাসার যত প্রয়োজন আছে আল্লাহ তোমার গাইবী খাজানা থেকে তুমি ব্যবস্থা করে দাও। এ আল্লাহ রব্বুল আলামিন তুমি মেহেরবানি করে মাদ্রাসার সমস্ত আসাতেজায়ে কেরামদেরকে আল্লাহ তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন, এ আল্লাহ, এ আল্লাহ রজব মাস চলে গেল, শাবান মাসে আমরা উপনীত হয়েছি গো আল্লাহ। এ আল্লাহ মাহে রমজান পর্যন্ত আমাদের সকলের হায়াত বৃদ্ধি করে দাও। এ আল্লাহ গত বছর যারা এই মাহফিল ছিলেন অনেকেই নাই, বিদায় হয়ে অন্ধকার কবরবাসী হয়ে গিয়েছেন। এ আল্লাহ জানি না আমরা আগামী বছর থাকতে পারবো কিনা আল্লাহ। এ আল্লাহ তুমি আমাদের সবাইকে হায়াতে তয়্যিবা দান করে দাও। এ আল্লাহ পর্দার আড়ালে আমার মা বোনদেরকে তুমি কবুল করে নাও। এ আল্লাহ মা বোনদেরকে তুমি কবুল করে নাও। এ আল্লাহ এদেরকে তুমি পর্দাশীল বানায় দাও। এ আল্লাহ হযরতে খাদিজার মতো বানায় দাও। এ আল্লাহ হযরতে ফাতেমার মতো, আম্মা জানা আয়েশার মতো বানায় দাও। এ আল্লাহ, এ আল্লাহ আমাদের প্রত্যেকের ঘরে কোরআনের আওয়াজ চালু করে দাও। এ আল্লাহ আমাদেরকে কোরআন পড়ার তৌফিক দান করে দাও, কোরআন মতো জীবন পড়ার তৌফিক দান করে দাও রব্বুল আলামিন। এ আল্লাহ অনেক পরীক্ষার্থী যারা দোয়া চেয়েছেন আল্লাহ, এ আল্লাহ সবাইকে তুমি পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার তৌফিক দান করে দাও। এ আল্লাহ স্কুলের পরীক্ষা, এ আল্লাহ আমাদের কওমি মাদ্রাসার বেফাকের পরীক্ষা চলছে আল্লাহ, এ আল্লাহ সমস্ত পরীক্ষার্থীদেরকে আল্লাহ তুমি সফলতা অর্জন করার তৌফিক দান করে দাও রব্বুল আলামিন। মেহেরবানি করে আল্লাহ, এ আল্লাহ আমার অনেক যুবক ভাইরা এই মাহফিলের জন্য অনেক কষ্ট করেছেন আল্লাহ, এ আল্লাহ সকল যুবকদেরকে তুমি কবুল করে নাও। এ আল্লাহ এই যুবকদেরকে ইসলামের জন্য কবুল করে নাও। এ আল্লাহ এই যুবকদেরকে খালিদ বিন ওয়ালিদের মতো, এ আল্লাহ ওমর ইবনুল খাত্তাবের মতো, তারিক বিন জিয়াদের মতো, মুহাম্মদ বিন কাসিমের মতো আল্লাহ এদেরকে তুমি দ্বীনের জন্য কবুল করে নাও। এ আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এক এবং নেক হওয়ার তৌফিক দান করে দাও। এ আল্লাহ সারা বিশ্বের মুসলমানদেরকে ঐক্যবদ্ধভাবে আল্লাহ জালিমদের মোকাবেলা করার তৌফিক দান করে দাও। এ আল্লাহ এখানে আমি সবচেয়ে বড় গুনাহগার গো মাওলা। এ আল্লাহ এখানে আমার চেয়ে অনেক আল্লাহ তোমার নেককার বান্দারা আছেন। এ আল্লাহ অনেক সাদা দাড়িওয়ালা সাদা চুলওয়ালা মুরব্বীরা হাত তুলেছেন। এ আল্লাহ তোমার রসুল বলেছেন সাদা দাড়িওয়ালা এ আল্লাহ চুলওয়ালার হাত তুললা তোমার খালি হাত ফিরে দিতে কষ্ট হয় আল্লাহ। এ আল্লাহ অনেক যুবক ভাইয়েরা হাত তুলেছেন আল্লাহ, এ আল্লাহ অনেক ব্যবসায়ী ভাইয়েরা হাত তুলেছেন আল্লাহ, এ আল্লাহ অনেক মাসুম কচি কাচারা হাত তুলেছেন আল্লাহ। এ আল্লাহ সকলের হাতগুলো আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নাও। এ আল্লাহ আমার মা বোনদেরকে কবুল করে নাও। এ আল্লাহ কাল কিয়ামতের ময়দানে আল্লাহ আমলনামা ডান হাতে দিয়ে গো মাওলা। এ আল্লাহ আমলনামা বাম হাতে দিলে এ আল্লাহ বাম হাতটাকে পেটের ভিতর দিয়ে ঢুকাইয়া আল্লাহ পেছন দিক থেকে বের করে আল্লাহ ঘাটটা মটকায় দিয়া বাম হাতে আমলনামা দেওয়া হবে গো মাওলা। এ আল্লাহ তুমি আমাদের প্রত্যেকের আমলনামা ডান হাতে দিয়ে দিও আল্লাহ। এ আল্লাহ পুলসিরাত বিজলির মতো পার হওয়ার তৌফিক দান করে দিও আল্লাহ রব্বুল আলামিন। এ আল্লাহ প্রিয় নবীজির হাতে আমাদেরকে হাউজে কাউসারের পানি পান করায় দিও আল্লাহ। এ আল্লাহ আমাদের প্রত্যেকের ছেলে মেয়েগুলোকে দিনদার মুত্তাকি হিসেবে কবুল করে নাও। রব্বুল আলামিন আমাদের প্রত্যেকের ছেলে মেয়েগুলোকে দিনদার মুত্তাকি হিসেবে কবুল করে নাও, মা বাবার বাধ্য সন্তান হিসেবে কবুল করে নাও। ইয়া আল্লাহ মেহেরবানি করে আমাদের দোয়াগুলো তুমি কবুল করে নাও। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীথ আসলিহ লানা শা'নানা কুল্লা ওয়া লা তাকিলনা ইলা আনফুসিনা طرفة عين. اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. يا ذا الجلال والإكرام. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. واجعل آخر كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله.